লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দিন আমাদের নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন technical zero point one YouTube channel এবং আমি আছি মোহাম্মদ শাহিন হোসেন আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটির থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে ভিডিওটি কি নিয়ে তৈরি করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি তৈরি করা হয়েছে কিভাবে আপনারা মোবাইল ফোন দিয়ে রিয়াকশন ভিডিওগুলো তৈরি করবেন। আমরা যারা ইউটিউবে সারাক্ষণ ঘাটাঘাটি ঘাটাঘাটি করি তারা অবশ্যই রিয়াকশন ভিডিওর সাথে পরিচিত, কেন রিয়াকশন ভিডিওটা বর্তমানে ইউটিউবে একটি ট্রেন্ডিং কন্টেন্ট হিসেবে পরিণত হয়েছে। কেননা রিয়াকশন ভিডিওতে আপনারা দেখতে পারেন একদম জাস্ট একটা যদি গানেরও রিয়াকশন করা হয় সেখানে হিউজ পরিমাণ ভিউজ হয়ে থাকে। তো এইরকম ভিডিওগুলো আমরা কিভাবে আমরা আমাদের মোবাইল ফোন দিয়ে তৈরি করব সেটি সেই প্রসেসটি আপনাদের এখন দেখাবো। আমাদের যাদের ভালো ক্যামেরা নেই তারা কিভাবে এরকম রিয়াকশন ভিডিওগুলো মোবাইল ফোন দিয়ে তৈরি করবেন, তো সেটি এখন আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, লাস্ট অবধি দেখবেন ভিডিওটি, তাহলে সম্পূর্ণ প্রসেসটি আপনি বুঝতে পারবেন। তবে বন্ধুরা, এই রিয়াকশন ভিডিও বানানোর জন্য আপনাদের তিনটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তিনটি অ্যাপ্লিকেশন আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্কগুলো পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা জাস্ট এই তিনটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। তারপর কি কি প্রসেস সেটি আপনাদের এখন আমি দেখাবো। তো তিনটি অ্যাপ হচ্ছে, একটি হচ্ছে ইউসি মিনি ব্রাউজার, আরেকটি হচ্ছে Open Camera, আরেকটি হচ্ছে স্ক্রিন রেকর্ডার। তো এই তিনটি লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে দিতে চাই, যারা এখন আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই এনেবল করে দেবেন আমাদের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিও চলাকালীন অবশ্যই একটি লাইক করবেন। তো মূল ভিডিওতে জাম্প করা যাক।
বন্ধুরা, ফার্স্ট অফ অল মোবাইল দিয়ে Reaction ভিডিও বানানোর জন্য এখানে স্ক্রিনে তিনটি অ্যাপ দেখতে পাচ্ছেন। এই তিনটি অ্যাপ খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি অ্যাপের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা কি করবেন, এখানে ইউসি ব্রাউজারটা আছে, এটাকে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর ইউটিউব মোডে করে নেবেন। তো ইউটিউব মোডও করে আপনাদের দেখাচ্ছি। তো যখন ইউসি ব্রাউজার থেকে আমরা ইউটিউবে চলে যাব, ইউটিউবে এখান থেকে যেই ভিডিওতে আপনি রিয়াকশন দিতে চান, যে ভিডিওর উপর আপনি রিয়াকশন ভিডিও বানাতে চান, সে ভিডিওটি এখান দিয়ে সার্চ দিয়ে সে ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো এখন আপনাদের দেখানোর জন্য আমি উপরে যে ভিডিওটি আছে এটি সিলেক্ট করব। ও ভিডিওটি আমি ক্লিক করব।
সুবিধার জন্য,
ভিডিওটি আমি অফ করে দিয়েছি। অফ করার পর অফ করার পর এখানে আবার দেখতে পারবেন এখানে একটা স্ক্রিন স্ক্রিনের মতো দেখাচ্ছে। এখানে এই স্ক্রিনটি আমাদের জাস্ট প্রয়োজন। তো এখানে আমরা কি করব, জাস্ট এখান থেকে একটা ক্লিক করে দেব। এখান থেকে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং হবে, আপনারা একটু ওয়েট করব। তো এখানে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে
যারা সুবিধার জন্য এক এক জায়গায় এক এক রকমের বক্তৃতা
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই এটাই আমাদের মূল কাজটি যেটা সেটাই। তো এটা যখন এরকম হয়ে যাবে তখন এটা আপনি যে আপনার রিয়াকশন ভিডিওটা বানাবেন, রিয়াকশন ভিডিও বানানোর সময় এক সাইডে জাস্ট থাকবে, যেরকম আপনারা প্রফেশনালভাবে দেখেন ইউটিউবে। তো এরকম থাকার পর আপনারা কি করবেন, এখানে Open Camera আছে, ওপেন ক্যামেরাতে জাস্ট ক্লিক করবেন। ওপেন ক্যামেরাতে ক্লিক করলে এখানে এখানে আমি আমার ফ্রন্ট ক্যামেরায় আমার ঘরটা বেশ অগোছালো দেখাচ্ছে। এখানে এখানে আমি আমার ব্যাক ক্যামেরা দেখাচ্ছে, এখানে আমি আমার ফ্রন্ট ক্যামেরা দেখাবো। এখানে আমি আমার ফ্রন্ট ক্যামেরাটা জাস্ট সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আপনারা দেখতে পাবেন বন্ধুরা বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছেন, আশা করি আশা করি আমার ভয়েসে শোনা যাচ্ছে। তো এখানে দেখছেন, এখানে এই যে সাইডে দেখছেন আমার এই যে এটা এটাকে আমি জাস্ট এভাবে রেখে দিতে পারবো। রেখে দিয়ে এখানে কি করব, এখানে
দেয়। এক জায়গায় বলে আল্লামা কোনো মানুষকে বলা যাবে না।
তো দেখছেন এখানে ভিডিওটা ভিডিওটা আমি জাস্ট রিয়াকশন যদি দিতে চাই তাহলে এভাবে দিব। এভাবে জাস্ট আমি আমার ফ্রন্ট ক্যামেরাটা রাখবো, এবার ভিডিও ভিডিও করবো। ভিডিও করার পর এখানে আমি জাস্ট এই ভিডিওটার উপর রিয়াকশন দিব। তো এভাবে কি করতে পারেন আপনারা, আপনাদের এই যে রিয়াকশন ভিডিওগুলো আছে, রিয়াকশন ভিডিওগুলো এডিট করতে পারেন। এডিট এডিট লাগবে না, এখানে কোনো এডিট মিডিটের ব্যাপার নেই। এখানে জাস্ট আপনারা ভিডিওগুলো তৈরি করতে পারবেন। যদি আপনি রিয়াকশন ভিডিও বানাতে চান তাহলে এই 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 মনে করেন এই প্রসেসটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এটা কোনো ইউটিউবার দেখিয়ে দেবেন আপনাদের, জাস্ট আমি নিজে রিসার্চ করেছি, তারপরে এটা বের করছি, তো আপনাদের মাঝে শেয়ার করছি। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এনেবল করে দেবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আমাদের ভিডিওটি কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।